ஹேண்ட்ல கிளாஸ், கிளாஸ்ல ஸ்காட்ச், ஐஸ் ஃபுல்லா டியரு, எம்டி லைஃப்.
স্বামীর ঘর ত্যাগ করার পরেই উচ্ছৃঙ্খল হয়েছেন আখি আক্তার। আহাদের ঘরে থাকা অবস্থাতে এতটা বেপরোয়া চলাফেরা সে করেনি এখন যতটা করছে। পরকীয়া আর এই উচ্ছৃঙ্খল জীবনের স্বাধীনতার জন্যই পরিকল্পিতভাবে আহাদকে তালাক দিয়েছে আখি, ঠিক এমনটাই অভিযোগ আহাদ তিশার। কিন্তু আসলে কি একটা সন্তান জন্ম দিয়ে পরকীয়া প্রেমিকের টানে স্বামীর ঘর ছাড়লেন আখি, আর নয়তো আহাদকে তালাক দিতেই তার চলাচলের এতটা পরিবর্তন কেন, সেই প্রশ্নের মুখে পড়েছেন আখি আক্তার। প্রিয় দর্শক, আখি কেন আহাদকে তালাক দিলেন এবং তার সেই পরকীয়া প্রেমিক আসলে কে, এ বিষয়ে কি বলছেন আখি আক্তার, চলুন তা জেনে নেওয়া যাক।
বেশি ভালোবাসা মেয়েদের বেলা বেশি হয়, কিন্তু আমার ক্ষেত্রে উল্টাটা হবে, আমার মনে রং বেশি।
ইদানিং আখিকে দেখা যাচ্ছে কোনো একটা ছেলের সঙ্গে মেলামেশা করতে। মাঝে মাঝে লোকটির সঙ্গে নানা রকম টিকটক ভিডিও শেয়ার করছেন আখি নিজেই। কখনো চোখ ধাঁধানো গর্জিয়াস লুক, আবার কখনো বা ব্রাইডাল সাজে ছেলেটির সঙ্গে নাচে গানেও মেতে উঠছেন আখি আক্তার। তাহলে এই ছেলেটি কে, আর আখি বা কেন আহাদকে ছেড়ে দিয়ে এই ছেলের সঙ্গে এত সব রং ঢং করছে, সেই প্রশ্নটাই কিছু ব্যক্তিদের। এবং তার পাশাপাশি এই নিয়ে আখির প্রতি আহাদ তিশার বিভিন্ন রকমের অভিযোগ তো রয়েছেই। তারা বলছে আখি পরকীয়া করে আর সেই টানেই ত্যাগ করেছে আহাদের সংসার। কিন্তু এ বিষয়ে কি বলছে আখি আক্তার?
আর কিছু মানুষ হচ্ছে আকাশ ভাইয়াকে আমার বয়ফ্রেন্ড বানাই দিচ্ছে।
আহাদের ঘর ত্যাগ করার যথেষ্ট কারণ আরও আগেই জানিয়েছেন আখি। তিনি বলেছেন আহাদ তাকে স্ত্রীর মর্যাদা দিতে বিয়ে করেনি, তাদের ব্যবসায়িক কন্টেন্ট হিসেবে শুধুমাত্র ব্যবহৃত হয়েছেন আখি আক্তার। ওদের এই সাজানো ভালোবাসাটা বুঝতে শুধুমাত্র একটু দেরি করে ফেলেছেন আখি, তাই ওদের মাঝে কাবাবের হাড্ডি না হয়ে নিজে থেকে সরে এসেছেন আখি আক্তার। আর অন্যদিকে যে পরকীয়া প্রেমিক নিয়ে আলোচনা হয় সেটা নিছক একটা মিথ্যে অভিযোগ বলেই জানিয়েছেন আখি। তিনি বলছেন কাজের স্বার্থে সহযোগীদের সঙ্গে ভালো সম্পর্কটা নষ্ট করার জন্যই এমন অভিযোগ তোলা হচ্ছে, যার কোনোই ভিত্তি নেই। যে ছেলেটার সঙ্গে টিকটক চলছে সে আখির মেকআপ আর্টিস্ট এবং সে বিবাহিত। আখির সফলতায় কিছু অসাধু ব্যক্তিদের মাথা ব্যথার কারণ।